একটা কারবালা হবে, আর একটা পাঁচই আগস্ট হবে। রইসুদ্দিনের বিচারের দাবি আমরা ছিনিয়ে আনবো আনবো। আমরা তারপর বাংলার জমিন থেকে আমরা শান্ত হব। যতক্ষণ আমার ভাই রইসুদ্দিনের রক্তের বিচার হবে না, আমাদের কোনো শান্তি নেই। আমাদের শান্তি একটাই, আমরা রইসুদ্দিনের বিচার চাই। এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে এসেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত বায়েজিদ বোস্তামী থানার সম্মানিত সাধারণ সম্পাদক যুবনেতা মাওলানা কাজী মোহাম্মদ খালেদুর রহমান হাশেমী।
নারে তাকবীর, নারে রিসালাত। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। এক দুই তিন চার, পুলিশ দুই স্বৈরাচার, দিয়েছি তো রক্ত। ছাত্র সেনার অ্যাকশন, শ্রমিক জনতার অ্যাকশন, আলেম উলামার অ্যাকশন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, বক্তব্য অনেক হয়েছে, আপনারা শুনেছেন। বাস আমি ওনাদের সাথে একমত পোষণ করি, সাথে একটা কথা বলতে চাই। আমরা আমাদের টাকা দিয়ে বেতন পাই, ভাতা পাই যারা পুলিশ, তাদের উদ্দেশ্য বলতে চাই, আপনাদের কিছু ভাই পুলিশ ভাই যে আচরণটা করেছে রইসুদ্দিনের সাথে, আপনাদেরকে আমরা মানুষ মনে করি না। আপনারা রূপে মানুষ, আপনারা মানুষ, আপনারা বড় হিংস্র, হিংস্র জানোয়ারের মতো চরিত্র আপনাদের। আপনাদের কারণে সরকারের পতন হয়েছে, আপনাদের কারণে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ হয়েছে, একটা কলঙ্কিত দেশে পরিণত হয়েছে। পুলিশ তোমাদের চরিত্র কি পাল্টাবে না? আজকে যে বক্তব্য গাজীপুরের উপ পুলিশ কমিশনার দিয়েছে, তার বক্তব্য ধিক্কার জানায়। মানুষ চরিত্রহীন ব্যক্তি, সে ব্যক্তি সে বিচার না করে দ্বীনের বিরুদ্ধে কথা বলতেছে, আমি তাকে মানুষ মনে করি না। আমরা প্রশাসনকে শ্রদ্ধা করি, করেছিলাম সুন্নি জনতা, হিংস্র জানোয়ারের মতো চরিত্র আমাদের নয়, আমরা করতে চাই না। এখন যখন আমাদেরকে বাধ্য করবেন, আমরা প্রশাসনকে তোয়াক্কা করি না, তোয়াক্কা করি না প্রশাসনকে, কারণ প্রশাসন অন্যায় করে যাচ্ছে। এত বড় চরিত্র প্রশাসন পুলিশ ভাই যিনি মিন্টু মিয়া করেছে, পানি সামনে নিয়ে পানি আবার নিয়ে নিয়েছে, এটাকে মানুষের চরিত্র হতে পারে? এটাকে মানুষের চরিত্র হতে পারে? তাই এরকম পুলিশদেরকে সাবধান করে বলতেছি, আপনারা যদি রইসুদ্দিনের পক্ষে না বলে তার বিপক্ষে বলেন, ইনশাআল্লাহ আমরা সুন্নি জনতা রাজপথে নেমেছি, রাজপথ ছাড়বো, রাজপথ ছাড়বো। প্রয়োজন হলে প্রশাসন পাল্টানোর জন্য দাবি জানাবো। নতুন আবার নিয়োগ দেওয়া হোক, যারা দেশের শত্রু, দেশের প্রশাসনের পোশাক পরে দেশের মানুষের টাকা দিয়ে বেতন খেয়ে দেশের মানুষের উপর গলার উপর ছুরি চালাবে, এরকম প্রশাসন আমরা চাই, এরকম প্রশাসন আমরা চাই। আমরা দেশের যিনি এখন প্রধান উপদেষ্টা আছেন ওনার কাছে অনুরোধ করব, আপনারা আগে বিচার পুলিশদের করেন। ওই স্বৈরাচারের যখন পতন হয়েছিল তখন পুলিশরাই আমাদের ছাত্র ভাইদের উপর জুলুম করেছিল, ওই পুলিশদের বিচার করেন, তারপরে পুলিশ বাহিনী ভালো হবে, ঠিক কিনা? অ্যাম্বুলেন্সটা একটু সাইড দিয়ে দেন, অ্যাম্বুলেন্সটা একটু সাইড দিয়ে দেন, অ্যাম্বুলেন্সটা সাইড দিয়ে দেন। পিছনে জায়গা আছে, পিছনে জায়গা করে দেন। আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন। আমার বক্তব্য সংক্ষিপ্ত, আপনারা শুনবেন। অ্যাম্বুলেন্সটা একটু সাইড দিয়ে দেন। আপনারা বসেন, আপনারা বসেন। আমার কথা শেষ। আমি একটা কথা বলতে চাই, আমরা আগে বিচার যেহেতু দুই চারজন চারজনের বক্তব্যের কারণে যদি কোনো একটা ঘটনা উল্টে যেতে পারে, এত মানুষ আন্দোলন করতেছে, এত মানুষ বক্তব্য দিচ্ছে, এটা কি পুলিশদের মাথা ব্যথা নাই? মাত্র দুইজন কোর্টে গিয়ে চারজন কোর্টে গিয়ে বলার কারণে ওইটা তদন্ত চলতেছে, রইসুদ্দিন দোষ করেছে কিনা, আর এত মানুষ বলতেছে রইসুদ্দিনের পক্ষে, পুলিশের মাথা ব্যথা কোনো আসতেছে না, কখন আসছে? আমরা সোজা আঙ্গুলে যদি কি না উঠে আমরা আঙ্গুল বাঁকা করতে পারি। আমরা আমরাও আমাদের আমরা যাদের গোলাম হয়েছি ওনারা উহুদে বদরের মধ্যে তলোয়ার যেভাবে ধরেছে, আমরা সুন্নি জনতা সেভাবে আবার তলোয়ার হাতে নিব।
ইনশাআল্লাহ তলোয়ার হাতে নিব, সুন্নিয়তের ময়দান, সুন্নিয়তের দেশ আমরা আবার স্বাধীন করব। দেশ বাংলাদেশকে আবার সুন্নিয়তের দেশ হিসাবে আমরা স্বাধীন করতে চাই কিনা? আরেকজন বলে চাই কিনা? ইনশাআল্লাহ আমাদের দাবি যদি মানা না হয়, আমরা এই দেশটাকে আবারও স্বাধীন করব সুন্নিয়তের বাংলাদেশ হিসাবে। আমার বক্তব্য এখানে শেষ করেছি। আসসালামু আলাইকুম।
রইস হত্যার বিচার চাই, রইস হত্যার, রইস হত্যার, রইস হত্যার, রইস হত্যার, রইস হত্যার, রইস হত্যার, রইস হত্যার। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসতেছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম মহানগরের সম্মানিত সাধারণ সম্পাদক জননেতা নাসির উদ্দিন মাহমুদ ভাই, জননেতা নাসির উদ্দিন মাহমুদ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، আর নাই প্রতিবাদ, এবার হবে প্রতিরোধ। আর নেই।